যাদের শায়েখ মৌলবীরা বলে রসুল চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তার আগে নবী নবী ছিলেন না, এগুলি ডাহা মিথ্যা কথা, এগুলি ডাহা মিথ্যা কথা। এগুলি যারা বিশ্বাস করবে তারা ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না? সব নবী যখন নবী নাই, আমাদের নবী সবার আগে নবী, সমগ্র সৃষ্টির আগে নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আসছে, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক ওয়া আখিরুহুম ফিল বা'স। হাযা হাদিসুন সহিহুল ইসনাদ। আল্লামা ইমাম ইবনে কাসীর আল বিদায়া আন নিহায়া দ্বিতীয় খণ্ড, আমর জুহানের কিসসার একটা ঘটনা, এই ঘটনার পার্টি আলোচনা করতে যেয়ে হাদিসের পিছনে যায় লিখছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ। এই হাদিসের সনদটা খুবই মজবুত। প্রিয় রাসূল বলছেন, সমগ্র সৃষ্টির প্রথমে আমি নবী, আমি নবীর আগে সৃষ্টিতে কোনো নবী ছিল না, আমি নবীর পরে সৃষ্টিতে কোনো নবী হবে না। আজকে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, যাদের শায়েখ মৌলবীরা বলে রসুল চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তার আগে নবী নবী ছিলেন না, এগুলি ডাহা মিথ্যা কথা, এগুলি ডাহা মিথ্যা কথা। এগুলি যারা বিশ্বাস করবে তারা ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এই সমস্ত বাতিল গুমরাহি বদ আকীদা থেকে মুসলমানদেরকে বেরিয়ে আনার জন্য শাহজালাল ইয়ামানি মুজাররদি থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আউলিয়া, আতকিয়া, নুজাবা, উলামা, ফুদালা, হকপন্থী, হক্কানি, আহলে সুন্নাতুল জামাতের আইম্মা ইকরাম, উলামা ইকরাম, পীর মাশায়েখগণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই সমস্ত বদ আকীদা এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য মধ্যপ্রাচ্যের পেট্রো ডলারের বিনিময়ে এদেশের কিছু নামধারী শায়েখরা শায়েখ উপাধি দিয়ে আজহারি মাদানি বিভিন্ন লকব লাগিয়ে যারা সহজ সরল মুসলমানের ঈমান লুটে নিতে চায়, আমরা সুন্নি উলামা কেরাম থাকতে জমিনে এটা হতে দিতে পারি না। কথা বলেন ঠিক না? সহি বিশুদ্ধ হাদিসের মাধ্যমে কত সুস্পষ্ট কোরআন বলতেছে, হুজুর আপনি বলেন ওয়া আনা আউয়াল।